দিন তাপমাত্রা যেই হারে বাড়তে আছে, কোনো কিছুতে শান্তি পাইতেছি না, না খাইয়ে শান্তি পাইতেছি না, বইয়া শান্তি পাইতেছি না, শুইয়া শান্তি পাইতেছি, কোনো শান্তি পাইতেছি না। এজন্য আজকে চিন্তা করলাম এমন একটা জিনিস দিয়া ভাত খাবো, একদম কলিজা পেট সবকিছু ঠান্ডা করে ফেলবো। এজন্য প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচগুলারে কুচি কুচি করে লইছিলাম, তারপরে আবার সয়াবিন তেলের ভিতরে দিয়ে এগুলাকে সুন্দর করে লাল লাল করে ভাজাভাজি করে লইতে আসি। আমি আবার এইখানে তেলাপিয়া মাছ ব্যবহার করতে আসি। এখন এই মাছগুলার গায়ে গায়ে পেঁয়াজ মরিচগুলাকে সুন্দর করে লাগিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভাজাভাজি করে নিলেই মনে করেন যে আমার এই রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর আর এই গরমেতে চুলার পারে খাড়িয়ে থাকানোর কোনো দরকার নাই, চলে যাবো পরবর্তী প্রসেসে, I mean খাওয়া দাওয়ার প্রসেসে। দিন দিন যেই হারে তাপমাত্রা বাড়তে আছে, আমার তো মনে হইতেছে ছাদের ভিতরে কয়টা চাল যদি ধুইয়া পাতিলা সহকারে ঢাকনা দিয়ে ঢাইকা দিয়ে আসি, কিছু সময় পর যায় দেখবো ভাত হয়ে গেছে অনায়াসে, না গ্যাস খরচ হবে না লাকড়ি খরচ হবে, কোনো খরচ হবে না, রোদ্রের তাপে ভাত রান্না করে ফেলতে পারবো। যাই হোক গাইস, চলেন বেমালা বক বক করে ফেলাইছি, এখন খাওয়া দাওয়া শুরু করতে পারি। বেন্নাবেলা ভাত রানতে যাই একটু বেশি ভাত রান্না করে ফেলাইছিলাম, যাতে দুপুরবেলা পান্তা ভাত খাইতে পারি, এরকমের মাছ ভাজি পেঁয়াজ মরিচ ভাজি দিয়ে। ও আপনারা তো আবার বেন্নাবেলা বুঝতেন না, মানে সকালবেলা ভাত রান্না করতে যাই এই কাজটা করেছিলাম আর কি। এখন হচ্ছে আমি এই পান্তা ভাতগুলারে সুন্দর করে একটা প্লেটের ভিতরে লয়ে নিলাম, লগে আবার এক কাঁচা মরিচে লয়ে লইছি, এরপরে একখান মাছ কিছু পেঁয়াজ মরিচ ভাজা নিয়ে সুন্দর করে মাখা জোখা করা শুরু করে দিলাম গাইস। তারপরে মনে করেন মাখা জোখা হয়ে গেলে এখন শুধু খাবো। এই পর্যায়ে মনে করেন নাকের সামনে কি যে একটা সুন্দর ঘেরান ঘুরঘুর ঘুরঘুর করতেছিল, আর এক নালা ভাত গালের ভিতরে দেওয়ার পর আমার তো মনে হইতাছিল খুশিতে আমি নাচতে থাকি। এক নলা ভাত গালের ভিতরে দেওয়ানোর পরে কি যে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ অনুভব করতে পারলাম। আবার এই ভাতটা যখন পেটের ভিতরে গেল আরো বেশি মনে হইতাছিল একদম পরিবেশটা ধরেই ঠান্ডা হয়ে গেছে। এই জন্যই তো জ্ঞানী মানুষেরা বলে গেছে পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। এখন আমার মনে হইতেছে পেটটা পুরাই ঠান্ডা, এই জন্য আমার কাছে মনে হইতেছে দুনিয়াটা পুরাই ঠান্ডা। আপনারাও চাইলে কিন্তু এইভাবে পান্তা ভাত দিয়ে মাছ ভাজি পেঁয়াজ মরিচ ভাজি দিয়ে সুন্দর করে মাখা চোখা করে খাইয়ে ফেলতে পারে। গাইজ, ভাত খাইতে খাইতে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করে নেই। এই ঠান্ডা পড়া রোদের ভিতরে গরমের ভিতরে ফ্রিজের পানিটাকে একদম ইগনোর করবেন, ফ্রিজের পানিটাকে দুই চোখের শত্রু মনে করবেন, একটু কষ্ট হলেও নর্মাল পানি খাওয়ার চেষ্টা করবেন। আজকের মতো খাইতে খাইতে চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটা কেমন হলো হেইয়া কিন্তু আবার আমার এই কমেন্টে জানাইতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।